নমস্কার বন্ধুরা, এমএস কুকিংয়ে সবাইকে স্বাগত জানিয়ে আজকে শুরু করছি পাস্তার একটা রেসিপি। শীতকালে নানান সবজি দিয়ে আজকে এই পাস্তাটা বানিয়েছি, খুবই একটা হেলদি, আর এটাতে ভীষণ তেলও দিইনি। তো দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি। তো আমি এখানে নিয়েছি কিছু সবজি, ব্রোকলি নিয়েছি, আর বিনস নিয়েছি, আর ক্যাবেজ, আর বিট, ফুলকপি আর ক্যাপসিকাম। শীতকালে মোটামুটি যা সবজি ঘরে ছিল সব কটাই নিয়ে নিয়েছি। আর এখানে একটা পাত্র নিয়েছি, আর তার মধ্যে আমি ঢেলে দেব কিছুটা জল। জলটা যখন গরম হবে আমি দিয়ে দেব সবজিগুলো। তো সবজিগুলো এখানে ভাবিয়ে নেওয়ার একটাই কারণ, একটু সিদ্ধ হয়ে যাবে হালকা, কারণ এখানে বেশি তেলও লাগবে না পাস্তাটা করতে, আর সবজিটাও সিদ্ধ হয়ে যাবে, আর এখানে কালারফুল দেখতেও লাগবে। তো প্রথমে আমি জলের মধ্যে পাস্তাগুলোকে দিয়ে দেব। তো একদম মানে ফ্রেশ ভেজিটেবল দিয়ে আমি পাস্তাটা বানিয়েছিলাম, আর এরকমভাবে পাস্তা বানালে সবাই বেশ পছন্দই করবে। তো আমি পাস্তাটাকে যখন জল গরম হবে তখন পাস্তাটাকে দিয়েছিলাম। তো পাস্তাটা আমি সিদ্ধ হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নেব। তারপরে আমি এখানে আরও একটা পাত্র নিয়ে নেব আর দিয়ে দেব ওই পাস্তার যে জলটা গরম সেটাতেই দিয়ে দেব, গরম জলটা দিয়ে দেব। দিয়ে আমি যে সবজিগুলো কেটে রেখেছিলাম সব একসঙ্গে আমি সিদ্ধই দিয়ে দেব। আর এই সবজিগুলো কিন্তু সত্যি খেলে খুব ভালো, আর বাচ্চারা তো সবজি খেতে চায় না, তাই এরকমভাবে করলে কিন্তু বাচ্চারা বেশ আনন্দ করেই সবজিগুলোকে খেয়ে নেয়, আর বুঝতেও পারে না তারা যে এত তাদের সবজি খাওয়া হয়ে যাচ্ছে। তো সবজিগুলোতে আমি প্রথমে গরম জলের মধ্যে দিয়ে দেব, আর দিয়ে দেব হলুদ, আর দিয়ে দেবো একটু নুন। দিয়ে আমি এখানে সব একসঙ্গে মিশিয়ে নেব, নিয়ে আমি এখানে ঢেকে দেব। আর গ্যাসটা মিডিয়ামের মধ্যেই রাখবো। পাঁচ মিনিট মতো রেখেছিলাম। তো এখানে সবজিগুলো ফুটছে, তারপরে আমি সবজিগুলোকে আমি জল ঝরিয়ে নেব। আর সবজিগুলো তো কিন্তু নাইনটি পারসেন্ট সিদ্ধই হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে আমি তেল নিয়ে নিচ্ছি, আর তারপরে তেলটা যখন গরম হবে দিয়ে দেব একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজটা কিন্তু একেবারে কুচি করব না, পেঁয়াজটা কিন্তু বেশ বড় বড়ই রেখে দেব। তো তেল গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো কিন্তু আমি দিয়েছি। আর পেঁয়াজগুলো বেশি ভাজবও না, এরই মধ্যে আমি সমস্ত সিদ্ধ করে রাখা সবজিগুলোকে দিয়ে দেব। তো সবজিগুলোকে দেওয়ার পরে আমি একটু নেড়ে চেড়ে ঢেকে রাখবো, পাঁচ মিনিটের মতো রাখলেই হয়ে যাবে। তো সবজিটা এমনি সিদ্ধ হয়ে গেছে নাইনটি পারসেন্ট। তো সবজিটা একটু ভালো করে গ্যাসটা মিডিয়ামের মধ্যেই রেখেছি।
যাতে না সবজিগুলো পুড়ে যায়, কারণ সবজিগুলো পুড়ে গেলে দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো সবজিগুলো সিদ্ধ করে নিয়েছি আর একটু তেলের উপরে গ্যাসটা একদম লো টু মিডিয়ামে রেখে আমি সবজিগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি, যাতে সবজিগুলো কালারফুল লাগে। তো ভেজে নিয়ে আমার হয়ে গেছে। আর তার মধ্যে আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম, ওয়ান স্পুন মতো টমেটো কেচাপ দিয়েছি। আর তার মধ্যে দিয়ে দেব গ্রিন চিলি, একটু গ্রিন চিলি দিয়েছি, একটু রেড চিলি দিয়েছি। এখানে সয়া সস দিলাম আর এখানে একটু রেড চিলি দিচ্ছি। তো দিয়ে আবারও ভালো করে মিক্সড করে নেব। এখানে কিন্তু সমস্ত সবজিগুলো সিদ্ধ হয়ে গেছে আর দেখতে লাগছে কালারফুল। তারপরে আমি সিদ্ধ করে রাখা পাস্তাগুলোকে দিয়ে দেব, দিয়ে ভালো করে একসঙ্গে মিক্সড করে নেব। আর এটা মিক্সড ভেজিটেবল দিয়ে বানানো হয়েছে। যত রকম শীতের সবজি ছিল আমি কিন্তু সবটাই দিয়েছি। আরও যদি কিছু সবজি থেকে থাকে আপনাদের, আপনারা অ্যাড করতে পারেন এখানে। তো আমি এখানে সমস্ত কিছু একসঙ্গে মিক্সড করে নিলাম। আর নুনটা কিন্তু আপনারা স্বাদ অনুযায়ী দেবেন। নুনটা এখানে কিন্তু নুনটা আমি স্বাদ মতো দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু পাস্তাতে আমি হালকা চিনি দিয়েছি আর নুন দিলাম। চিনি দিয়েছি এখানে, পাস্তাটা বেশ মিষ্টি মিষ্টি ভালোই লাগে। অল্প করে আমি চিনি দিলাম, দিয়ে আবারও সব একসঙ্গে মিক্সড করে নেব। গ্যাসটা কিন্তু লো টু মিডিয়ামের মধ্যেই আছে। তারপরে আমি এখানে একটু ম্যাগি মশলা দিয়ে ছড়িয়ে দিলাম, অল্প একটু ম্যাগি মশলা দিলাম ওয়ান স্পুন মতো, নিয়ে ভালো করে আমি একসঙ্গে মিক্সড করে নেব। তো মোটামুটি পাস্তাটা হয়ে গেছে। এবারে এটা কিন্তু আপনারা ব্রেকফাস্টেও খেতে পারেন আর সন্ধ্যায়ও খেতে পারেন, আর স্কুলের টিফিন বাক্সেও কিন্তু আপনারা এরকম pasta recipe করে দিতে পারেন। বাচ্চারা কিন্তু এই সবজিটা ভালো আনন্দ করেই খাবে। তো আমি টিফিন বক্সটা গুছিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো যদি পাস্তার এই রেসিপিটি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে নতুন নিত্য নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। তো ভিডিওটি ভালো লাগলে আর যদি এরকম pasta recipe ভালো লাগে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। তো ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।